আমাদের এখানে একভাবে বৃষ্টি পড়ছে, কিছুটা সময় থামছে, কিছুটা সময় বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির দিনে হাঁসগুলো খুব ভিজেছে, তার জন্য কি খাওয়াচ্ছি, কি ওষুধ দিয়েছি সবটাই আপনাদের এই ভিডিওতে বলবো। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। দেখতেই পারছেন এখানে হাঁসগুলোর ফিট, এখানে প্রায় এক বস্তা খাবার লাগে প্রত্যেক দিন, কারণ আমার হাঁস অনেকগুলো। এই বৃষ্টির জন্য ভিজেছে, ওদের ডাক একটু কমেছে। আমরা ভাবছি ওদের মনে হয় গলায় ব্যথা হয়েছে, তার জন্য ফিট ছাড়া বাদ দিয়ে কি খাবার খাওয়াচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে একটু বলি, এই যে হাউজে গোসল করছে, এই হাউসটা কিভাবে পরিষ্কার করে ওদের পানি দিই এটাই আপনাদের সাথে এখন শেয়ার করছি। দেখতেই পারছেন একদম ক্লিন করে তারপরে ওদের এই হাউজে পানি দিয়ে গোসল করায় দিনে দুইবার। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখতেই পারছেন হাঁসগুলো খুব ভিজেছে, আর নিচের হাঁসগুলো এদের সাথে যোগ হয়েছে, কারণ উপরে বিক্রি হচ্ছে আর নিচের হাঁস এখানে যোগ হচ্ছে। দেখতেই পারছেন বাচ্চাদের ওষুধ নাপা, এই নাপা ওদের কিসের সাথে খাওয়াচ্ছি সেটাও আপনাদের দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখে ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এদের জন্য তো ঘর আছে, আপনারা এর আগে দেখেছেন ঘরে কিছুগুলো অনেক থাকছে আর বেশিরভাগ বাইরে চলে আসছে। বৃষ্টি ওদের তো পানিতে কিছু হয় না আমার জানা ছিল, তবুও ওদের একটু ডাক কম দেখে আমরা ওষুধ আর অন্য খাবার খাওয়াচ্ছি। সেই খাবারগুলো এখন দেখিয়ে দিই। ওই নাপা আমরা এই নরম করে ভাত রান্না করেছি, এই ভাতের সাথে বেশি করে পানি দিয়ে ওই ওষুধ খাইয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ এই ভাত অনেক হাঁসই খাচ্ছে, খেয়ে যেন ভালো বোধ করে, এই দোয়াই করবেন সবাই। আর এই ভাত কুসুম গরম অবস্থায় ওদের খাওয়াচ্ছি, যেন ওদের গলাটা একটু আরাম পায়। প্রচুর ভিজেছে এরা, এখনও আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। আলহামদুলিল্লাহ বৃষ্টি পড়াতে গরমটা অনেক কমেছে, আমার হাঁসগুলো ভালো আছে, তবে একটু ডাক কমেছে, এই জন্য আমরা নরম করে ভাত রান্না করে কুসুম গরম করে এদের খাওয়াচ্ছি। আশা করি যেসব আপু ভাইয়ারা হাঁস পালন করেন তাদের হাঁসের যদি ভেজে এই ভাত এখন আপাতত নরম করে কুসুম গরম করে খাওয়াতে পারেন, দেখবেন আপনাদের হাঁসের উপকার হবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।